নমস্কার সকলকে আমি চন্দ্রিকা শর্মা আমার এই গল্পই গল্প চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই তো আজকের গল্প হচ্ছে সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা কেন দেখা দিল না গল্প পাঠে আমি চন্দ্রিকা এটি একটি অদ্ভুত গল্প কেন দেখা দিল না অনেক প্রশ্ন মনে রাখা আছে অনেক প্রশ্ন অনেক উত্তর যার কিছু জানা নেই অনেক কিছু রহস্য তো আজকের গল্পটি একটি রহস্যময় গল্প তো চলুন আর দেরি না করে গল্পটি শুরু করা যাক এবং আপনি এই গল্পটিকে একটি ভূতের গল্প বলতেই পারেন একটি গা ছমছমে গল্প বলতেই পারেন আবার একটি রহস্যময় গল্প বলতে পারেন আর যদি নতুন হন এই চ্যানেলে তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনাদের মূল্যবান কথা আমাদের কমেন্ট বক্সে জানাবেন তাহলে চলুন আর দেরি না করে সুনীল গঙ্গোপাধ্যায় লেখা কেন দেখা দিল না গল্পটি শুরু করা যাক এবং গল্প পাঠে আমি চৌধুরীকা চলুন শুরু করি আমার বন্ধু শঙ্করকে গুয়াহাটি যেতে হয়েছিল অফিসের কাছে আমিও তখন যাচ্ছিলাম দিল্লি হয়ে রাজস্থান দুজনে সম্পূর্ণ দুদিকে যাব দমদম এয়ারপোর্টে বসে গল্প করলাম খানিক্ষণ আমার প্লেন সাড়ে পাঁচটায় আর শঙ্করের প্লেন ছাড়বে সাড়ে ছটায় শঙ্কর বলল তুই রাজস্থানে ঘুরবি শুনে আমার খুব লোভ হচ্ছে অফিসের কাজ না থাকলে আমি তোর সঙ্গে চলে যেতাম আমি বললাম আমারও তো অধিককার ট্রেনের টিকিট কাটা হয়ে গেছে না হলে দিল্লির বদলে ঘুরে আসতাম গুয়াহাটি প্লেনে ওঠার জন্যে আমারই আগে ডাক পড়ল শঙ্কর জিজ্ঞাসা করল তুই কবে ফিরবি সুনীল আমি বললাম কুড়ি তারিখ শনিবার সকালে শঙ্কর বলল আমি ফিরে আসব তার অনেক আগেই তাহলে ওই কুড়ি তারিখ ফিরেই তুই আমার বাড়িতে চলে আসিস তোর বেড়াবার গল্প শুনব আর রাত্রিরে আমরা খাবো একসঙ্গে আমি বললাম ঠিক আছে ওই কথাই রইল আমি চলে গেলাম প্লেনের দিকে তারপর দিল্লি ছুঁয়ে রাজস্থানে ঘোরাঘুরি করলাম বেশ কয়েকদিন ইচ্ছে মতন এক এক জায়গায় থেকেছি কোথায় কোন হোটেলে উঠছি তা আমার বাড়ির কেউ জানত না জানবার দরকারও বোধ করেনি ফিরে এলাম ঠিক কুড়ি তারিখেই আরও কয়েকদিন থেকে যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু আজকাল তো ট্রেনের টিকিট যে কোনো সময় চাইলেই পাওয়া যায় না বাড়ি ফিরে সিঁড়ি দিয়ে ওপরে উঠছি দোতলার মুখে দাঁড়িয়ে আছে আমার ছোট ভাই আমাকে দেখে তার মুখখানা যেন ছাই রঙের হয়ে গেল সে বলল দাদা তুই খবরটা শুনেছিস আমি জিজ্ঞাসা করলাম কি খবর তুই শঙ্কর খবর এখনো জানিস না শঙ্করের খবর কি হয়েছে শঙ্করের আমার ছোট ভাই চুপ করে গেল আমি দৌড়ে ওপরে উঠে এসে তাকে জোরে ঝাঁকুনি দিয়ে বললাম কি হয়েছে কিছু বলছিস না কেন শঙ্করদা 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 মারা গেছে কয়েক মুহূর্তের জন্যে যেন আমার জ্ঞান চলে গেছিল মাথায় কিছু ঢুকছিল না তারপর আমি চিৎকার করে বললাম পারে না মিতে কথা এই তো দিন দেখা হলো শঙ্করের সঙ্গে আমি বিদায় নেওয়ার সময় সে আমার হাত জড়িয়ে ধরে বলল কুড়ি তারিখে দেখা হবে আমার চেয়েও শঙ্করের স্বাস্থ্য অনেক ভালো সুন্দর চেহারা সে কি করে হঠাৎ মরে যাবে শঙ্কর সত্যিই নেই গুহাটিতে গিয়ে তার হার্ট অ্যাটাক হয়েছিল কোনো চিকিৎসার আগেই তার শেষ নিঃশ্বাস পড়ে অন্য বন্ধু বান্ধবেরা কেউ শঙ্করের মৃতদেহ দেখেনি খবর পাওয়া গেছিল প্রায় একদিন পরে কারণ টেলিফোনে লাইন পাওয়া যাচ্ছিল না প্লেনে ফিরিয়ে আনার অনেক ঝামেলা শঙ্করের মামা গুহাটি চলে গিয়ে পোড়াবার ব্যবস্থা করেছিলেন আমি সিঁড়ির ওপর বসে পড়লাম আমার চোখ দিয়ে টপ টপ করে জল গড়াতে লাগলো শঙ্কর আমার ঘনিষ্ঠ বন্ধু তার সঙ্গে আর কোনো দিনও দেখা হবে না আজ কুড়ি তারিখ শনিবার আজ সে আমাকে নেমন্তন্ন করে রেখেছিল তার বাড়িতে খাওয়া দাওয়ার করার কথা আজ আমি শঙ্করের মায়ের সামনে দাঁড়াবো কী করে শঙ্করের মৃত্যুর পর তার চিঠি আসতে লাগলো ও খুব চিঠি লিখতে ভালোবাসত পোস্টকার্ডে ছোটো ছোটো চিঠি লিখত অনেককে সেই সব চিঠি এসে পৌঁছাতে লাগলো অনেক পরে সেই সব চিঠি দেখলেই বুকটা ধক করে ওঠে মনে হয় মানুষটা বেঁচে আছে এয়ারপোর্টে শেষ দেখা শঙ্করের সেই চেহারা এখনও আমার চোখে ভাসে তার কথাগুলো স্পষ্ট শুনতে পাই তারপর কেটে গেল তিন মাস শঙ্করের বাড়ির বৈঠকখানায় আমার বন্ধুদের একটা আড্ডা ছিল এখন সেখানে আর কেউ যায় না তবু প্রায়ই শঙ্করের কথা মনে পড়ে আমি আবার একটা নেমন্তন্ন পেলাম মানুষের জঙ্গল ঘুরে দেখার জঙ্গল আমার খুব প্রিয় ছিল ডাক পেলেই ছুটে যায় আর মানুষ ফরেস্ট তো অতি বিখ্যাত থাকার ব্যবস্থা জঙ্গলের মধ্যেই ডাক বাংলোতে তিন দিন ধরে সেই জঙ্গলে প্রচুর ঘোরাঘুরি করার পর একজন অসমিয়া বন্ধু আমাকে তার জিপ গাড়িতে করে পৌঁছে দিয়ে গেল গুয়াহাটির সার্কিট হাউসে সেখানে আমার নামে একটা ঘর বুক করা আছে কি একটা কারণে যেন অসমের সব সরকারি অফিসে স্ট্রাইক চলছে তাই সার্কিট হাউসে খাবার পাওয়া যাবে না অসমিয়া বন্ধুটি বাইরে থেকে এক গাদা খাবার কিনে নিয়ে এলো আমার জন্যে কিছুক্ষণ গল্প করার পর সে বিদায় নিল রাত প্রায় সাড়ে দশটা সারাদিন জিপ গাড়িতে চেপে এসেছি বলে ধুলোই গা একবার চিট চিটে হয়ে গেছে তাই আমি স্নান সেরে নিলাম ভালো করে তারপর খেতে বসলাম আজ আর ডাকলে বেয়ারাদের পাওয়া যাবে না প্লেট চামচ কিংবা এক গ্লাস জলও কেউ দেবে না সব ছুটি নিয়েছে সার্কিট হাউসের আর কোনো ঘরে কোনো লোক নেই এত বড় সার্কিট হাউসটা একেবারে নিস্তব্ধ আমি একা থাকতে ভালোবাসি হাতে একটা বই খুলে নিয়ে একা একা খাওয়াটাও পছন্দ করি যত ইচ্ছার সময় লাগুক কেউ মাথা ঘামাবে না একখানা লুচিতে আলুর দম ভরে সবেমাত্র মুখে দিয়েছি কাছে কিসের যেন একটা শব্দ হলো মুখ তুলতেই মনে হলো কে যেন জানলার পাশ দিয়ে চট করে সরে গেল আমি ভুরুকুচকে জিজ্ঞাসা করলাম কে কেউ কোনো উত্তর দিল না যতদূর জানি আজ সার্কিট হাউসে কোনো লোক নেই তাহলে কে দাঁড়িয়েছিল কেউ থাকলেও লুকিয়ে পড়বে কেন চোট্ট নাকি দরজা খুলে বাইরে উকি দিয়ে দেখলাম না কেউ নেই তাহলে আমারই ভুল হয়েছে জানলার পর্দাটা উঠছে সেই জন্যেই ভুল হতে পারে ফিরে এসে বইটা তুলে নিয়ে খাওয়া শুরু করতেই আবার ঠকাশ করে জানলার একটা পাল্লা বন্ধ হয়ে গেল এবার যেন স্পষ্ট দেখতে পেলাম জানলার পাশ দিয়ে সরে গেল একটা মুখ আবার ধমকের সুরে চেঁচিয়ে বললাম কেউ গানে? কোনো উত্তর নেই চোখে এত ভুল দেখছি উঠে গিয়ে আবার দরজা খুলে দেখলাম কেউ কোথাও নেই অন্য সব দরজায় তালা লাগানো মাঝখানে একটা লম্বা বারান্দা চোর যদি হয় সে জানলার কাছে দাঁড়িয়ে শব্দ করবে কেন কেউ কি আমার সঙ্গে লুকোচুরি খেলছে এই লুকোচুরি কথাটা মনে আসতেই মনে পড়ল শঙ্করের কথা শঙ্কর এই গুহাটিতে এসে মারা গেছে শঙ্করের বড় মামা ছাড়া আমাদের চেনাশোনা কেউ শঙ্করের মৃতদেহ দেখেনি মামা ভাগ্নে মিলে কোনো ষড়যন্ত্র করেনি তো কোনো কারণে শঙ্কর গুহাটিতে লুকিয়ে থেকে নিজের মৃত্যু সংবাদ রটিয়ে দিয়েছে কিন্তু শঙ্করের ভাই আর বোনকে আমি দারুণ কাঁদতে দেখেছি শঙ্করের মা শোকে দুঃখে যেন পাথর হয়ে গিয়েছিলেন মায়ের কাছে কি কেউ ছেলের নামে এমন মিথ্যে কথা বলতে পারে শঙ্করের বড় মামাও তো খুব গম্ভীর ধরনের মানুষ তিনি এই ধরনের নির্মম রসিকতা করতেই পারেন না না শঙ্কর বেঁচে থাকতে পারে না আবার খাওয়া শুরু করলাম এবার ঘরের মধ্যে একটা দমকা হাওয়া ঢুকে গেল ঘরের একদিকের দেওয়ালে একটা জঙ্গলের ছবি আর একদিকের দেওয়ালে একটা ক্যালেন্ডার হাওয়ায় ক্যালেন্ডারটা খুলে পড়ে গেল মাটিতে আমি ক্যালেন্ডারটা তুলবার জন্য উঠাতে গিয়েও ভাবলাম থাক খাওয়ার পরেই তুলব তখনই মনে পড়ল আজকের দিনটাও তো শনিবার আর এ মাসের কুড়ি তারিখ সঙ্গে সঙ্গে আমার শরীরে একটা শিহরণ বয়ে গেল আমি চিৎকার করে বলে উঠলাম শঙ্কর তুই কি লুকিয়ে আছিস আমার সামনে চলে আয় আমাকে সব কথা বল কোনো সারা শব্দ পাওয়া গেল না তিন মাস আগেকার এক কুড়ি তারিখ শনিবারে শঙ্করের সঙ্গে আমার খাওয়া দাওয়া করার কথা ছিল আজও সেই রকম একটা দিন শঙ্কর আর নেই আজ কি আমি একা একা খেতে পারি খাবার সরিয়ে রেখে আমি বাথরুমে গিয়ে হাত ধুয়ে নিলাম শঙ্করের জন্যে বুকটা হু হু করে উঠল বাথরুমের জানলা দিয়ে বাইরে দেখা যায় অন্ধকার একেবারে ঘুট খুট করছে পাশেই বিশাল ব্রহ্মপুত্র নদী জলের গন্ধ পাওয়া যাচ্ছে কিন্তু নদীটা দেখা যাচ্ছে না বাথরুম থেকে বেরিয়ে দেখি ঝড়ের মতন হাওয়ায় জানলার পর্দা উথাল পাথাল করছে ঘরে সব জানলায় বড় বড় ভারী পর্দা এমন পর্দা যার আড়ালে কোনো মানুষ লুকিয়ে থাকতে পারে একেবারে ফাঁকা সার্কিট হাউস চোর ডাকাত ঢুকে পড়া অসম্ভব নয় আমার কাছে টাকা পয়সা প্রায় কিছুই নেই কিন্তু চোর ডাকাতরা তো জানবে কি করে আমি সব কটা পর্দা সরিয়ে সরিয়ে দেখলাম দরজায় লাগালাম খিল আর ছিটকিনি কাঁচের জানলাগুলোতে শক্ত গ্রিল লাগানো আছে কেউ ঢুকতে পারবে না বইটা পড়ার চেষ্টা করতেই ঝড়ের হাওয়ায় একটা জানলার পর্দা খুব উঠতে লাগলো কাঁচের পাল্লা তো আমি বন্ধ করেছিলাম খুলে গেল কী করে উঠে গিয়ে পরীক্ষা করে দেখলাম ছিটকিনিটা একটু আলগা মতো হাওয়ার ধাক্কায় নিজেই নিজে খুলে গেছে হাওয়া আসছে দারুণ জোরে অন্য একটা জানলার পর্দা সরিয়ে দেখলাম আর দুটো পাল্লাই খোলা এটা বোধ বন্ধই করিনি এই প্রথম আমি এত ভয় পেলাম একই দিকে দুটো জানলা দুটোই নদীর দিকে কিন্তু একটা জানলার পর্দা দমকা হাওয়ায় উঠছিল আর অন্য জানলার পর্দাটা একটুও নড়িনি দুটো জানলাই খোলা দুটো জানলা দিয়েই তো সমান হাওয়া আসার কথা বাইরে কিছুই দেখা যায় না এমন হতে পারে অন্য জানলাটার কাছেই কোনো বড় গাছ আছে কিংবা দেওয়াল টেওয়াল কিছু আছে তাই হাওয়া বাধা পাচ্ছে এছাড়া আর তো কোনো কারণ হতে পারে না এইসব কথা ভাবলেও সত্যি কথা বলছি আমার বেশ ভয় করতে লাগলো এখন আর বই পড়া যাবে না দুটো জানলার ভালো করে নিয়ে এটে আলো নিভিয়ে শুয়ে পড়লাম একটু পরেই মনে হলো জানলায় কেউ ঠক ঠক করছে আমি মনে মনে বলতে লাগলাম কেউ না কেউ না ওটা ঝড়ের শব্দ বাতাসের ধাক্কা তাছাড়া আর কিছুই না হঠাৎ প্রচণ্ড একটা ধাক্কায় প্রথম জানলাটার পাল্লা খুলে গেল হাট করে ঝোড়ো বাতাস ঘরের মধ্যে যেন তাণ্ডব শুরু করে দিল ঝনঝন শব্দে পড়ে ভেঙে গেল দেওয়ালের ছবিটা আমি দারুণ ভয়ে চিৎকার করে উঠলাম অন্য জানলাটায় একটুও শব্দ নেই বাতাসের ঝাপটা নেই তাহলে এই নিশ্চয়ই অলৌকিক কাণ্ড শঙ্কর নেই তবে কি তার পেতার্তা দেখা করতে চায় আমার সঙ্গে অর্থাৎ ভূত এতকাল ভূতে বিশ্বাস করিনি কিন্তু এখন ভয়ে কাঁপিয়ে দিচ্ছে সর্বাঙ্গ সত্যি মনে হচ্ছে অন্ধকার ঘরের মধ্যে কেউ ঘুরে বেড়াচ্ছে বেড সুইচটা টিপে আলো জ্বালতেই অবশ্য দেখা গেল ঘর একেবারে খালি কেউ নেই এলোমেলো বাতাস বইছে শুধু ছবিটা পড়ে ভেঙে গিয়েছে এবার আমি ঠাস করে নিজের গালে একটা চর কষালাম যদি শঙ্কর ভূত হয়ে এসেই থাকে তাতে আমার ভয় পাওয়ার কি আছে শঙ্কর আমার অতি প্রিয় বন্ধু ছিল সে কি আমার কোনো ক্ষতি করবে কখনো না ছেলে মানুষের মতো ভয় না পেয়ে আমার ধৈর্য ধরে দেখা উচিত ভূত আছে না নেই তার প্রমাণ হয়ে যাবে নিজের ঘনিষ্ঠ বন্ধু যদি ভূত হয়ে যায় তাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই তার কাছ থেকে ভুতেদের ব্যাপার স্যাপার সব জেনে নেওয়া যাবে নিজেকে চড় মারার ফলে অনেকটা স্বাভাবিক অবস্থায় ফিরে এলাম খুলে দিলাম দুটো জানলার পাল্লা আসুক হাওয়া আর যদি কেউ আসতে চায় তো আসুক বিছানা ছেড়ে চেয়ারে বসলাম বইটা নিয়ে জোরে বললাম শঙ্কর শঙ্কর আয় দেখা দে কিংবা যদি কিছু বলতে চাস বল আমি ভয় পাবো না তোর যেরকম চেহারাই হোক ভয় পাবো না রে আয় শঙ্কর আয় তোর সঙ্গে আমার অনেক গল্প বাকি আছে তারপর মাঝে মাঝে বই পড়া আর মাঝে মাঝে জানলার দিকে তাকানো এইভাবে কেটে গেল সারা রাত চেয়ারে বসে কেউ এলো না কেউ কিছু বলল না শঙ্কর দেখা দিল না আর এইখানেই আমাদের এই গল্পটি শেষ হলো কেন দেখা দিল না সত্যি শঙ্কর ছিল না অন্য কেউ ছিল না সত্যিই চোর ছিল এটা হয়তো আমাদের কারুরই জানা নেই তবে হ্যাঁ কিছু অলৌকিক ঘটনা তো অবশ্যই ঘটলো যেটা আমি এবং আপনারা আমরা সবাই বুঝতে পেরেছি কিছু অলৌকিক কিছু রহস্য যে রহস্যের ভেদ এখনও পর্যন্ত হয়নি তা শঙ্কর ছিল না অন্য কেউ কি মনে হয় আপনাদের গল্প আমাদের এখানেই শেষ হলো গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না তাহলে আমরা আরও বেশি উৎসাহিত হব আপনাদের আরও সুন্দর সুন্দর গল্প শোনানোর জন্যে আজকের মতো চলি সবাই ভালো থাকবেন